আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দক্ষিণ মুড়াদিয়া এবং শ্রীরামপুরের মাঝামাঝি একটা ব্রিজের কাজ চলতেছে। দেখুন, ব্রিজের কাজ শেষ, রাস্তাটা পাকা করতেছে। অনেক বছর পর এটা মানে কাজটা হয়েছে। এই যে দক্ষিণ মুড়াদিয়া এবং শ্রীরামপুর এর সংযোগ, কালের ওপরে শ্রীরামপুর, এরপরে হচ্ছে দক্ষিণ মুড়াদিয়া। কাজ প্রায় শেষ, এখন রাস্তাটা খোয়াগুলো ডলতেছে এবং পরে পেজ দেবে। ব্রিজটার ফলে পটুয়াখালী জায়গা দিয়ে যাওয়া সহজ হবে। দক্ষিণ মুড়াদিয়া এবং বড় ব্রিজ থেকে পটুয়াখালী যাওয়া অনেক সহজ হয়ে যাবে। আর পটুয়াখালী যারা পটুয়াখালী থেকে যারা বগা বা বাউফলের দিকে যাবে, এই রাস্তাটি দিয়ে তাদের জন্য সহজ হবে অনেক ধারে। যে এই নেকাবানের রাস্তাটা বাড়িতে রাস্তা কিন্তু মিষ্টি মিষ্টি খাওয়ানো উচিত আর চেষ্টা তো করছেন কি না?
কম লেখে দিয়েন হানিফ নেগাবান বাড়ির ব্রিজ, এইটা লেখেন, এইটু এইটু দাবি এইটু।
অবশ্যই। আচ্ছা, সমস্যা।